আজ আমরা বানাবো আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। প্রথমে আমি ফুলকপি আর আলুগুলোকে অল্প একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে ফুটিয়ে জলটা ফেলে দিয়েছি। আর নিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, হলুদ আর আদা বাটা আর জিরে বাটা। আর এদিকে আমাদের রয়েছে মাছ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। মাছের ঝোল বানানোর জন্য আজ আমাদের এই উপকরণগুলোই লাগবে। একদিকে আমরা তাওয়া বসিয়ে নিয়েছি, এটাতে মাছগুলো ভাজবো। আর একদিকে কড়াই বসিয়েছি, এতে আমরা মশলাটা তৈরি করব। তার আগে যে আলু আর ফুলকপিগুলো অল্প সামান্য নুন হলুদ দিয়ে ফুটিয়ে জলটা ফেলে রেখেছিলাম, সেটা আমাদের ভেজে নিতে হবে। ভাজার সময়ও আমরা অল্প নুন অল্প হলুদ ব্যবহার করব। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো 4 থেকে 5 মিনিট। আর গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লোতে। এদিকে আমাদের তাওয়া গরম হয়ে গেছে। এদিকে আমরা মাছের টুকরোগুলো খুব ভালো করে দুটো সাইড ভেজে তুলে নেব। 5 মিনিট পর দেখুন ফুলকপিগুলো ভালোভাবে ভাজা হয়েই গেছে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন প্রায় 50-60% ফুলকপি সেদ্ধ হয়েই গেছে। ঠিক একইভাবে আমাদের আলুগুলো ভেজে তুলে নিতে হবে। আলুগুলি কড়াইতে দিয়ে সামান্য নাড়াচাড়া করে সামান্য নুন আর সামান্য হলুদ দিলাম। এরপর এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে এটাও আমরা 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 4 থেকে 5 মিনিট পর অল্প সেদ্ধও হয়ে যাবে এবং তার সাথে ভাজাও হয়ে যাবে। আর বাকি সেদ্ধটা হবে মাছের ঝোলের সাথে। এরপর কড়াইয়ে আরেকটু তেল গরম করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো লবঙ্গ, এলাচ, দারুচিনি আর তেজপাতা। এটা ভালোভাবে একটু ভেজে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি অল্প ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা এর মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর লঙ্কা কুচি। এটাও ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং তার সাথে কিছুক্ষণ ভাজতে হবে। ক্যাপসিকাম ভাজা হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা।
এরপর এর মধ্যে আমরা জিরে বাটা আর আদা বাটা দিয়ে দেব। হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ আদা বাটা নিয়ে সেটাকে একটু সামান্য জল দিয়ে পেস্টটা নরম করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুন আপনারা আপনারা নিজেদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না দেখতে পাচ্ছেন সাইড থেকে তেল বেরিয়ে আসছে। ভালোভাবে কষানো হয়ে গেছে দেখুন। এরপর আমরা এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দেব। আলু ফুলকপি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা খুলে দেখুন এটা ঠিক এরকম দেখাবে। ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন যাতে তলায় ধরে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। ঠান্ডা জল রান্নায় ব্যবহার করবেন না, গরম জল ব্যবহার করবেন। মাছের ঝোল যে যতটা পাতলা খেতে চান, যার যতটা পরিমাণ ঝোলের প্রয়োজন সেই অনুযায়ী ব্যবহার করবেন। আমার এখানে 2 পিস মাছ আছে, সেই পরিমাণ আমি জল ব্যবহার করেছি। দেখুন কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম। আলু এবং ফুলকপি তো আগে থেকেই 60% হয়েই ছিল, এখন এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা মাছের টুকরো দুটো। মাছের টুকরো দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার পড়বে না, 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আপনাদের আলু এবং ফুলকপি দিয়ে মাছের ঝোল। এইভাবেই ঘরোয়া পদ্ধতিতে মাছের ঝোল রান্না করে দেখুন, আশা করছি প্রত্যেকের খুবই ভালো লাগবে। ধন্যবাদ।